বাংলাদেশে আসলে শান্তিপূর্ণভাবে মানুষ বাঁচতে পারে না, এটা আমরা কয়েক বছর ধরে দেখতেছি। আর এক বছরে যত কিছু আমার চোখের সামনে দেখলাম, জাস্ট ঘৃণা ধরে গেছে এই দেশের উপরে যে বাংলাদেশের নিয়ম শৃঙ্খলা এত বিশ্রী বলার বাইরে। আমি নিজেও একটা আর্মি ওয়াইফ, কিন্তু আমি যে সাফার করতেছি একটা বছর ধরে, আমার পুরো প্রেগনেন্সির টাইমে আমার হাজব্যান্ড তেমন পাশে ছিল না, ক্যান্টনমেন্টে অনেক চাপ থাকার কারণে ও অনেক ব্যস্ত থাকতো। বলতে গেলে আমি আর আমার মা আমার বাসায় সামলাইছি প্লাস সব কিছু। আমার হাজব্যান্ড যখন আমার ডেলিভারি ডেট কাছে আসে, এক সপ্তাহ আমার যখন আর বাকি আছে, তখন আমি তাকে বলেছিলাম যে সারা বছর যেরকমই থাকো ওই টাইমে থাকিও, কারণ আমার এটা সেকেন্ড বাচ্চা ছিল। ফার্স্ট একটা মিসক্যারেজ হয়েছে, তারপরে আর চার মাস পর আল্লাহ আমার কোলে দিয়েছিল বিয়ের তিন বছর পরে। তো এটা আমার জন্য খুব স্পেশাল ছিল। ওকে আমি বলেছিলাম যে তুমি অন্তত আমার ডেলিভারি টাইমে থাকো, কারণ একটা মেয়ের কাছে এটা অনেক শক্তি যোগায়, স্বামী পাশে আছে। কিন্তু আমার হাজব্যান্ডকে পাইনি। আমার হাজব্যান্ড বিশ তারিখে কুষ্টিয়াতে গিয়েছিল, কারণ আমার হাজব্যান্ড যশোর ক্যান্টনমেন্টে আছে, কারণ বাংলাদেশের অবস্থা তখন ভালো ছিল না, কারফিউ জারি করা হয়েছিল, সব কিছু নেট অফ হয়ে গেছে। একটা কথা বলে রাখা ভালো, আমার যেহেতু এটা সেকেন্ড বেবি আর চার মাস পরে যেহেতু আসছিল, আমার শরীরে রক্তের পয়েন্ট ছিল আট পয়েন্ট। আমার বাবু নড়াচড়া ভালোই করতো। আমার যেদিন সমস্যা হয় বিশ তারিখ রাতে, ও সারাদিন নড়াচড়া করেছিল না। আমি ভাবছিলাম হয়তো ও আজকে খাওয়া দাওয়া একটু কম করেছি, দ্যাটস ওয়াই সে নড়তেছে না। যখন রাত তিনটা পর্যন্ত আমি ওয়েট করলাম, দেখতেছি না আমার বাবু আট নয় ঘন্টা ধরে কোনো মুভমেন্ট নাই। আর এত রাত আমার হাজব্যান্ড আমার ভিতরে ভয় কাজ করতেছিল অনেক যে রাতের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, বাবু যদি পেটের ভিতরে মারা যায়। আমার এমনিতে অনেক কষ্টের এটা চাওয়ার ফল, আল্লাহর কাছে অনেক কেঁদে কেঁদে আমি বাবুটা চাইছি। আমার হাজব্যান্ড ওই অবস্থায় ওখানে কান্না করে দিয়েছিল, আর সে বলতেছে এই চাকরি করবে না। তাকে বারবার বলা হচ্ছিল যে কালকে সকালে তাকে ছেড়ে দিবে, এত রাতে ওখান থেকে কোনো গাড়ি আসবে না যশোরে, কুষ্টিয়া থেকে তখন ওইভাবে বারবার যাতায়াত করবে না, যদি কোনো অফিসার বা কোনো গাড়ি যদি আসে সেই গাড়িতে আসতে পারবে, কারণ সব কিছু অফ ছিল। বিশ তারিখ, একুশ তারিখ, উনিশ তারিখ, এটা সবাই জানে যে বাংলাদেশের অবস্থা ওই টাইমে খুব খারাপ ছিল। তো আমি টোটালি ভেবে নিয়েছিলাম যে আজকে আমার রাতে কিছু হবে। তখন ক্যান্টনমেন্ট থেকে গেট পর্যন্ত গাড়ি আসে, অ্যাম্বুলেন্স আসে আমার জন্য, কিন্তু আমার বাসা থেকে ক্যান্টনমেন্ট লাগবে দশ মিনিট, অত রাতে আমাকে কে নিয়ে যাবে আর গাড়ি কই পাবো এত রাতে? তো সেখানে ক্যান্টনমেন্ট থেকে আর একটা ভাইকে ইনফর্ম করা হয়, সেই ভাইয়া হুন্ডাতে করে আমাকে গেট পর্যন্ত রেখে আসে। আমার এখনও ভাবলে খারাপ লাগে যে আমার ডেলিভারি দুই দিন হয়ে গেছে, আমার বাচ্চাকে আমার হাজব্যান্ড সামনাসামনি দেখতে পায় না বা একটা ছবি দেখতে পায় নাই। সে শুধু দুদিন ধরে কান্নাকাটি করতেছিল যে আসলে আমার বাচ্চাকে আমি দেখতে পারতেছি না, আমি হাজব্যান্ড হিসাবে খারাপ, আমরা দেশের জন্য এত কিছু করতেছি, কিন্তু দুই দিন পর দেশের লোকরা সত্যিই ভুলে যাবে। আসলে ভুলে গেছেন আপনারা। আপনারা একটু কিছু হলে আর্মিদের সব কিছু নিয়ে আপনারা বদনাম করা শুরু করে দেন। কালকে যে মাইলস্টোনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে কিন্তু সর্বপ্রথম আর্মিরাই গেছে। কেন গেছে জানেন? কারণ বিগত এক বছর ধরে জুলাই মাস থেকে শুরু হয়েছে ওদের এই ক্যাম্প বা সব জায়গাতে নিরাপত্তা দেওয়ার কারণে, কারণ আপনারা পুলিশের ওপর আর আস্থা রাখেন না, এই জন্য আর্মিদের চাপ বেড়ে গেছে। এই জন্য রাস্তাঘাটে সবসময় এখন আর্মিরা থাকে। কালকে তো আর্মিরা কি করেছে নিজে চোখে দেখছেন একটু হলেও, সাধারণ মানুষরা শুধু ভিডিও করছে ভাইরাল হওয়ার জন্য, আর আর্মিরা নিজের ইউনিফর্ম খুলে লাশগুলো ঢেকে দিছে, নিজেরা আগুন নিভানোর চেষ্টা করছে। ফায়ার সার্ভিস তো অনেক পরে আসছে, কিন্তু তৎক্ষণাৎ যেগুলো আর্মিরা ওখানে ডিউটিতে ছিল সবাই কাজ করছে। এটা অস্বীকার করলে আপনারা আসলে মানুষের জাত না, আমি মনে করি। সব দিক বাদ দিয়ে একটু ভালো দিক সব কিছু দেখার চেষ্টা করবেন। যেটা গেছে সেটা অ্যাক্সিডেন্ট, কিন্তু ওটা ধরে নিয়ে সব কিছুরই বদনাম, আর্মি খারাপ আর্মি খারাপ, খুব বাজে শোনা, বিশ্বাস করেন। একটা বিষয় হলে ভাবলে খুব শান্তি লাগে জানেন, আমাদের আর্মি হাজব্যান্ডের টাকা খুব হালাল, আর এত মানুষের দোয়া পায় না যখন এগুলো হেল্প করে। আমাদের এত কম টাকায় বিশ তেইশ হাজার টাকা বেতনে আমাদের না পুরা মাস অনেক ভালোভাবে চলে যায় এবং আফসোস লাগে না যে আসলে এত কম টাকায় কীভাবে চলে যাচ্ছে। রহমত আছে। আপনারা যে ভুলে যান দুদিন পর পর যে আর্মিরা এটা করে না ওটা করে না, যখন করে তখন তো ঠিকই একটু হলেও মন থেকে দোয়া আসে আপনাদের, ওই দোয়া দিয়ে না আমরা অনেক ভালো থাকি আলহামদুলিল্লাহ।
তার মেয়ের
পাশে থাকতে পারে নাই, বাট দেশের পাশে তো আছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ।